আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স পঞ্চম দিন, এখন বাজে সকাল সাতটা। তো এখানে আমরা পর্দা খুলি না এখনও, দেখতে পাচ্ছেন চতুর্পাশে বন্ধ করে রাখছি, যেহেতু বাইরে হালকা কুয়াশা পড়তেছে এবং মুরগি এক পাশে জড়ো আছে অনেকগুলো এখনো। তো এখানে পানি শেষ হয়েছে মাত্র তিনটা, আর গোলা সামান্য সামান্য আছে, এগুলো শেষ হতে হতে হয়তো নটা দশটা বেজে যাবে। তো যতক্ষণ শেষ না হয় খাবার পানি ততক্ষণ আমরা দেব না। এতে গতকালকে আমরা খাবার দিয়েছিলাম রাত্রে একটার সময়, তো সেজন্য রিমেইন আছে, দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্ক করে দেওয়া হয়েছিল বারোটা কি একটার সময় আর কি, টাইম দেখি নাই তখন। এখানে সকালে আমাদের কাছে হচ্ছে যে আর একটু পরে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো, খাবার রিমেইন থাকবে, যেখানে শেষ হয়ে যাবে ওখানেই দেবো অল্প অল্প করে। আর পানি দেব আজকে পুনরায় সকালবেলা পানি দেবো দুই লিটার করে, বড় আর ছোটো পাত্রে উভয় পাত্রেই দুই লিটার করে পানি দেব। দিনের বেলা যেহেতু আমরা ক্লোজলি মনিটর করি সেজন্য কমিয়ে দেব, রাত্রে বাড়িয়ে দেবো আর কি। তো এখানে আজকে আমরা একটু ভিন্ন ওষুধ অ্যাপ্লাই করতেছি, যেহেতু একটু নিউমোনিয়ার ভাব আসছে, দুইটা মুরগি মারা গেছিলো গতকালকে, সেজন্য ডাক্তারকে দেখাইছিলাম, উনি বলতেছে লিটার থেকে নাকি নিউমোনিয়া ভাব আসছে। তো সেজন্য আমরা ওষুধ চেঞ্জ করতেছি। আজকে দেবো যে এক মিলি দুই লিটার করে ইট্রাকন আর ফ্লোর টু হান্ড্রেড, এই দুইটা মেডিসিন দিছে, এটি কয়েকদিন চালাতে হবে বলে নাকি। তো এগুলো আমরা দেখি কয়েকদিন চালাতে পারি, একদিন হোক দুই দিন হোক তিন দিন হোক। উনি তো বলছে পাঁচ দিন, তো পাঁচ দিন আমি চালাবো না, বেসিক্যালি আমি দুই দিন চালাই, নাইলে তিন দিন চালাই, পানি অল্প অল্প দিয়ে এই আর কি। তো সকালবেলা এই কাজটা করবো। আর এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো। আর এখানে সকাল সকালবেলা যদি রোদ ওঠে, মানে নয়টা হোক দশটা হোক, তখন পর্দা অল্প করে ফেলবো, বেশি একটা ফেলবো না। যেহেতু দেখতে পাচ্ছেন মুরগি এক পাশে চলে গেছে, এটা গরম থাকা খুবই জরুরি ঘরটা, তাহলে গরম থাকলে টেম্পারেচার মোটামুটি থাকলে দেখা গেছে মুরগি দৌড়াদৌড়িও করে, খাবারও খায়, সব কিছু ভালো থাকে। বন্ধুরা এখন বাজে রাত দশটা। তো এখানে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম বিকালে ছটার পরে। তারপর খাবার দিলাম, দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্ক করে, এখন কিছুটা কমছে। আর এখানে পানি দেওয়া হয়েছে দুই লিটার করে ছোট পাত্রগুলোতে, আর বড় পাত্রগুলোতে চার লিটার করে দেওয়া হয়েছে।
এখানে পানির সাথে ইট্রোসিন এক মিলি দুই লিটার করে, আর ফ্লোর টু হান্ড্রেড এটা দিলাম এক মিলি দুই লিটার করে, আর কিছু দেওয়া হয় নাই। এটা নিউমোনিয়ার ওষুধ, এগুলো চলতেছে। তো ওভারঅল আল্লাহর রহমতে আপনাদের দয়া মুরগি সুস্থ আছে। তো আর এখানে আমরা পর্দা তুলে দিয়ে রাখছি চতুর্পাশে, শুধু সামান্য জায়গা খুলে রাখছি যে বরাবর বর্ডার আছে, যেহেতু একটু হিট দরকার। এখানে লাল বাতিগুলো সব জ্বালিয়ে রাখছি, এই আর কি। তো আর কিছু করা হয় নাই। আজকে ওয়েটটা আসতেছে একশো ছয় গ্রাম আর একশো পঁয়ত্রিশ গ্রামের মতো, এই আর কি। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।